হ্যালো বন্ধুরা, living with Pinki চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিলি চিকেন বানিয়েছি, তো চলুন শুরু করা যাক কিভাবে আমি বানিয়েছি। তো চিলি চিকেনের জন্য আমি চিকেন এখানে নিয়েছি প্রায় এক কিলোর মতো আছে। তো বয়েল করে নিয়েছি হলুদ লবণ অ্যাড করে, তারপর হালকাভাবে উঠিয়ে রেখে সুন্দরভাবে ভেজে নিয়েছি চিকেনগুলো। চিকেন ভেজে উঠিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে তাতে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন কুচি সব একসাথে দিয়ে হলুদ লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক সময় ভাজার পর মানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সব কিছু, তারপর এতে সস অ্যাড করেছি, যেমন চিলি সস, টমেটো সস আর সয়া সস অল্প অ্যাড করেছি। দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে অনেক সময় ভাজা করে নিয়েছি, যাতে সব মশলাগুলো মিশে যায় সুন্দরভাবে সবজির সাথে। তো এভাবে সস সব অ্যাড করে নাড়াচাড়া করে তারপর আমি এতে চিকেন দিয়ে দিয়েছি। চিকেন দিয়ে সুন্দর করে সব কিছু একসাথে অনেক সময় কষে নিয়েছি। তো এভাবে চিকেন চিলি চিকেন বানালে বেশ ভালো লাগে। আর ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন বা প্লেন রাইস, সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তো এইভাবে আমি চিলি চিকেন রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, যদি এই সিম্পল রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখানে আমি কর্নফ্লোর দিয়েছি। কর্নফ্লোর দু চামচ দিয়ে একটু জলে গুলে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি। দিয়ে অল্প নাড়াচাড়া করে কম আছে আমি ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। যেহেতু চিকেন আগে সেদ্ধ করে নিয়েছি, তো চিকেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর মিশে গেছে। তো রেডি হয়ে গেছে চিলি চিকেন রেসিপি। তো আপনারা যদি পছন্দ করেন এই রেসিপি তো প্লিজ লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।